আর আপনারা বলেন আমি কি করবো, এনারে কি করবো কোন? হ্যাঁ
থানায় দিয়ে দেন ভাইজান, থানায় দিয়ে দেন।
দেখি আমি দেখবো ব্যাগে কি আছে দেখবো। সরেন আপনি, হাত সরেন, আমি ব্যাগ নিচ্ছি না, সবাই আছে এখানে। ভাই আপনার মাপ চাওয়া মাপ চাওয়া হইবে না ভাই, ওঠেন ওঠেন ওঠেন।
ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন।
ঘটনাটি খুলনা জেলার ডুমুরিয়া থানা বাজারের ঘটনা। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লোকটিকে চিনে রাখবেন। দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
আপনার পায়ে কি হয়েছে? হ্যাঁ এ কাকা, আপনার পায়ে কি হয়েছে? আপনি কি চোখে দেখেন, কানে শোনেন না? আপনি চোখে দেখেন না? আজব মানুষ। এই যে কাকা শোনেন শোনেন, আপনার কি হয়েছে আমার সাথে কথা বলেন। হ্যাঁ এই আপনি এক পাশে আসেন, পাশে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কই যান আপনি? এদিকে আসেন, এদিকে আসেন, আমার কাছে হাত দেন, হাত দেন, হাত দেন। আপনি এত সময় আল্লাহ আল্লাহ করতেছিলেন, এখন আপনি কথা বলেন না কেন? এদিকে আসেন, আপনি কই যাচ্ছেন? আপনার সাথে কথা বলবো আমি, এদিকে আসেন। এত সময় কি আল্লাহ আল্লাহ করতেছিল, তো এখন কি হয়েছে? জোরে জোরে।
হ্যাঁ, সে মসজিদ নামাজ পড়া যাচ্ছে না, এমন আল্লাহ আল্লাহ করতে।
তো এখন আমার সাথে কথা বলেন না কেন আপনি? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার পায়ে কি হয়েছে আমারে বলেন, আমি আপনার চিকিৎসা করাবো। বলেন। কি ক্যামেরা দেখে কি কথা বন্ধ হয়ে গেছে? হ্যাঁ কাকা, এই মোবাইল ক্যামেরা দেখে কি আপনার কথা বন্ধ হয়ে গেছে?
জোরে চিল্লেছে আল্লাহ আল্লাহ
এই যে ইনারা বলতেছে আপনি তো একটু আগেও এখানে জোরে জোরে চিল্লাচ্ছিলেন, তো এখন আপনার কি হয়েছে?
চিল্লে চিল্লা, সে চিল্লে নাকি আল্লাহ করে জোরে জোরে চিল্লেছে সকাল ধরে,
হ্যাঁ সকাল ধরে চিল্লাচ্ছে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ করে জোরে জোরে চিল্লাচ্ছে।
তো এখন আপনার কি হয়েছে? আপনি কথা বলেন না কেন এখন? হ্যাঁ
একদম
এ কি এক সুস্থ মানুষ? ইনারা ইনারা যা বলতেছে তা কি সত্যি কথা বলতেছে? কাকা ইনারা যা বলতেছে তা কি সত্যি বলতেছে? যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি আপনারা পুলিশে ধরা দিব। সত্যি কথা বলেন। ইনারা যা বলতেছে তা যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি আপনার এখন পুলিশে ধরা দিব।
কথা বলো, পায়ে সমস্যা হতে পারে।
আপনি কথা বলেন, আপনি মানুষের কাছে সাহায্য চান ভালো কথা, কিন্তু আপনি এই যে মানুষের সাথে ধোঁকাবাজি করে সাহায্য চাচ্ছেন এটা তো ঠিক না। বলেন আপনার কি হয়েছে? আপনার যদি কোনো সমস্যা থাকে, পায়ে যদি কোনো সমস্যা থাকে আমি চিকিৎসা করাবো আপনার পার। বলেন, এই যে এই যে এত মানুষগুলো জড়ো হয়েছে, আপনি জড়ো করেন না। ওঠেন, আপনি দাঁড়ান, উঠে দাঁড়ান, ওঠেন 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 ওঠেন, দাঁড়ান ভাই দাঁড়ান, আপনি উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
যেভাবে মানে চিল্লাচ্ছে,
দেখি আপনার পায়ে কি হয়েছে, আমি দেখবো। ওঠেন,
ভাই কোনো সমস্যা নাই, যাও।
দাঁড়ান, আপনি আপনি সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান।
কাপড়টা উঁচু করো তাহলে বোঝা যাবে না যে ঠ্যাং ভেঙে গেছে।
আপনার পায়ে কি হয়েছে?
এত ফাঁদে সুস্থ, আরো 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 রক্ত গ্রিপ
আপনি সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান।
এই তো পুরো সুস্থ।
আপনার পা তো ভালো আছে, তা আপনি এরকম করতেছেন কেন? হ্যাঁ, আপনি সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান, আপনি সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান, আপনি
তোমার ভয় নেই, তুমি সোজা দাঁড়াও। সুস্থ যেভাবে চলে তাতে সাহায্য সাহায্য করতে হয় না, এ তো পুরো দমে
হাঁটেন, আপনি একা একা হাঁটেন। আচ্ছা এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এই আপনি এটা এটা কেন করতেছেন? আপনি এই পথটা কেন বেছে নিছেন?
নিজে আটকে।
হ্যাঁ, আপনি তো এখন নিজে নিজে হাঁটতেছেন,
আমরা তো এই অসুস্থ, আমরা নিজে ভ্যান চালক, আমরা সাহায্য করি, আমরা সাহায্য করি। ফটো যদি চলে ওইভাবে তাহলে সাহায্য না করে আমি ভ্যান চালাই খাই, সাহায্য করি কিনা তাই বলেন।
আপনি কি করেন?
হ্যাঁ, ওর ফল ধরে তো অটোমেটিক কে খায় ও। আর যেভাবে ওই জায়গায় নামা ফেলায় আছে কি কাপড় চোপড় ভিজে, সে যে কোনো মানুষ তার সাহায্য দিতে, যে কোনো মানুষ তার সাহায্য দিতে রাজি।
দাঁড়ান দাঁড়ান, এই দেখছেন কত মানুষ জড়ো হয়েছে, দেখছেন? এখানে
আমরা অসুস্থ মনে করি, আমরা সাহায্য করি, তো তাহলে আমরা কি গুণা, আমরাই গুণা কিন্তু
এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এই যে এই যে মানুষগুলো এই যে ভ্যান চালায়, তারা আপনারা সাহায্য করে।
কর্ম করে খাতে পারো। তুমি তো পুরো দমে সুস্থ, তুমি তুমি এখন ভ্যান চালাই, ভ্যান তুলে নি, ভ্যান চালাতে তো পারো তুমি। আমরা ডেলি তিনশো টাকা ইনকাম করতে পারি না, প্রত্যেক দিন দেখি, প্রত্যেক দিন, এমন কোনো দিন নেই যে বাজারে দেখি না।
ইনি ইনি কি ইনি কি প্রতিদিন আসে বাজারে? তা আপনারা জানতেন না যে ইনি এরকম?
একঠাং বেঁকা ওই অবস্থায় রাস্তা ফেলাই আছে কি সাহায্য আছে, তাহলে কিটা না বসবে, সবাই বুঝতেছে ওর একখান ঠ্যাং নেই, ওই ঠ্যাং তো এরম বাস করা, ওই এইভাবে সাহায্য আছে, তাহলে সেখানে কি বুঝতে হয়, জনগণ তো তার সাহায্য করে।
এদিকে আসেন, এদিকে আসেন।
পরে দেড় সময় আমরা রানিং গাড়ি চালাই,
আপনারে আপনারা যদি এখন পুলিশে দেওয়া হয় তাহলে কি হবে জানেন আপনি?
করাই তো সুন্দর।
পুলিশে দিব আপনারে, কথা না বললে কিন্তু পুলিশে দিব, বলেন।
আমি এই ভ্যান চালাই খাই, তা কিন্তু আমি দশ টাকার নিচে কোনো ভিখারিকে দিই না, দশ টাকার নিচে কোনো ভিখারিকে দিই না।
তোমার কিন্তু
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কথা না বললে কিন্তু আমি আপনারা পুলিশে দিব।
সত্যি কথা বলবো না, ছাড়িয়ে দেবেন।
আপনি সত্যি করে বলেন, আপনি এই কাজ কেন করেন?
তুমি তো
কথা বলেন, আপনি আমার সাথে কথা না বললে আমি পুলিশে নিয়ে যাবো এখন, বলেন।
ওরে আমার কাছে কথা, যে কোনো একটা কর্ম করে খাবো, আমি চুরি করে খাবো না। তুমি একদম ভিক্ষে করে খাচ্ছ, পুরো দমে উঠতো না, একদম স্টিল মানুষ। কেন তুমি এই কাজটা
বলেন আপনি, আপনি এই কাজটা কেন করতেছেন?
ভালো মানুষ চিনার কায়দা নেই যে আসলে প্রকৃতকে ভিক্ষা মানুষ দান করাও কমাই দিচ্ছে ভাই।
কি করেছেন বাবা? মানুষ
একখান পচা নিয়ে আসেন, ভালো মতন একখান পচা নিয়ে আসেন।
আপনি তো কাজ করে খাতে পারেন, আপনি এইভাবে খান কেন?
যুবক যুবক মানুষ লজ্জা করে না বিক্রি করে খাতে?
আমরা এই ব্যান চালা খাই, রোদি টানা রোদি ফুটতেছি, তারপর
আপনি কথা যদি না বলেন তাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো এখন।
এই কাজ করেন,
আপনি সত্যি করে বলেন, আপনি কি বিয়ে শাদী করছেন? কথা বলেন, বিয়ে শাদী করছেন? হ্যাঁ, ছেলে মেয়ে আছে আপনার?
করেছে।
কি ছেলে মেয়ে আছে?
আরে আপনি কথা বলেন না কেন? কথা বলতে কি আপনার কি কষ্ট হচ্ছে?
ছেলে মেয়ে আছে আপনার? তারা কি জানে যে আপনি এইগুলো করেন?
ঠান্ডা মাথায় বলেন, আপনি অত অত টেনশন করেন না।
তারা কি জানে আপনি এই এইভাবে তাদেরকে আপনি খাওয়াচ্ছেন? তারা কি জানে এটা? জানে না। তা আপনি এই এই এটা কেন করতেছেন? মানুষের সাথে প্রতারণা করে আপনি যে টাকা চাচ্ছেন, আপনি তো বলতে পারেন ভাই আমি গরিব মানুষ, আমার দুইটা টাকা সাহায্য করেন।
জানে না যে এই কর্ম করে এসে খায়।
বাসা থেকে জানে জানে যে ভ্যান চালাই খায়।
ওরে দাদা যাবেন বাড়ি যাবেন, রড স্টাইল তুমি জানো নাই, ভালো রড
দেখি এই ব্যাগে ব্যাগে কি আছে দেখি, দেখি ব্যাগটা ছাড়েন, ব্যাগটা ছাড়েন, দেখি
চাকরি করে। ব্যাগে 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 ওর কাপড় আছে ভালো
দেখি দেখি ব্যাগে কি আছে ছাড়েন,
কাপড় না টাকা বুঝলেন,
ব্যাগের ব্যাগের টাকা
দেখি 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 ছাড়েন ছাড়েন, ব্যাগে কি আছে দেখি, দেখি আমি দেখবো ব্যাগে কি আছে দেখবো।
কি দেখা যাচ্ছে
সরেন আপনি, হাত ছাড়েন, আমি ব্যাগ নিচ্ছি না, সবাই আছে এখানে।
ব্যাগে দেখতে জানে সবাই আছে
ওরে আল্লাহ, কত টাকা ক টাকা হয়েছে দেখেন।
এইভাবে মানুষেরই হেনস্থ করে এইভাবে এত টাকা আপনি কামাই করেন,
সব মসজিদ দিয়ে দেন।
সব।
আপনার ব্যাগ আমি নিব না, আপনার ব্যাগ এখানে সবাই দেখতেছে, দেখেন কত টাকা।
ওরে গাদা মারা দেই
এই এইগুলো টাকা আমাকে ব্যান চালকরা ইনকাম করতে গেলে তিন দিন লাগবে। পেটের জ্বালায় কি চাই?
আপনি করবেন কেন? আপনি
আপনি তো পুরো সুস্থ, আপনি তো ভালো মানুষ,
আপনি ব্যাগটা ছাড়েন, আপনার ব্যাগ আপনারে দিব, আপনার ব্যাগ আপনারে দিব।
এ তো আমাদের ঠকাচ্ছেন আপনি।
এই পাটা কিরম দেই
পুরো চুরি করতেছি না, আমি ভিক্ষা করে চাই কাছে, তো তুমি তো পুরো
পা ভালো, পা ভালো, পা একদমই ঠিক আছে।
আপনি যা করতেছেন এর থেকে চুরি করা অনেক ভালো, আপনি জানেন না ভাই, আপনি যা করতেছেন,
সুস্থ। আমার তো চুরি চাইবে কাদা।
ভ্যান চালানো লাগে ঠকাচ্ছে কেন?
আপনি করছেন আপনার পা নেই,
চলেন থানায় চলেন, থানায় যাবো আপনারে নিয়ে, আসেন
আর তাই
আরে টাকা করে মসজিদে
আসেন আসেন।
একটা ব্যবস্থা করেন,
দান করে দেন।
ফোন আছে কাছে?
ওরে ভাই, যে এত টাকার মালিক, ওর বাড়ি আছে কয়টা তাই দেন।
দেখেন তো ফোন আছে কাছে? হ্যাঁ,
থানায় দিয়ে দেন ভাইজান, থানায় দিয়ে দেন।
টাকা খাইয়ে দাও, তা তো মসজিদ দিয়ে দাও টাকাটা।
টাকা করা মসজিদে দিয়ে থানায় দেন তুলে।
আর আপনারা বলেন আমি কি করবো, এনারে কি করবো কন? আপনারে শোনেন, হ্যাঁ জোরে বলেন, জোরে, আপনি কথা আসতে বলবেন না, জোরে বলেন, সবাই শুনবে, এখানে সবাই শুনবে, বলেন আপনি জোরে বলেন।
কাজ করেন ভাই আজকে ভাই সুস্থ, আপনি জোরে কথা বলেন, আপনি এভাবে কথা বল,
কষা আমি চুরি যাতে না করে খাতে তার জন্য আমি ভিক্ষা করে খাচ্ছি।
হ্যাঁ,
এর থেকে চুরি করা অনেক ভালো।
তা আপনি যেভাবে কাজ করতেছেন এর থেকে ওই যে ভাই যা বললো এর থেকে চুরি করা অনেক ভালো।
এরকম করছে বুঝছেন, আগে স্ট্যান্ডে বসতো, তারপরে জাকারিয়া সামনে বসতো, এখন এই জায়গায় আসে।
হ্যাঁ, হুম,
এর আগে একদিন ধরছে, এর বাড়ি আছে, এই যে জাকারিয়ার সামনে এর পোলাবানে ধরেছে, ভিডিও করছে, এ কয় যে পুলিশের কাছে দেবে, চলে যায়।
হুম,
জাকারিয়ার সামনে বসতো আগে,
তাহলে ভাই দ্বিতীয়বার কোনো ক্ষমা করার এই নাই।
বাসা কোন জায়গায়
আপনারা কি আগে ধরছিল কখনো?
ভাই?
স্বীকার না করলে কিন্তু ভিডিও ফুটেজ আছে, যদি স্বীকার না করেন তাহলে কিন্তু ভিডিও দেখাবো।
ভিডিও হচ্ছে এখানে, সব সব ভিডিও হচ্ছে।
আপনারা কি আগে কখনো ধরছিল এরকম অবস্থায়? তাহলে তারপরও আপনি কেন এই কাজ করতেছেন? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
এখন জাকারিয়ার সামনে বসে না।
আর আসবেন না?
আপনি আর আসবেন, আপনার তো নেশা হয়ে গেছে মিয়া,
তা আপনি যে আসবেন না তার তো কোনো গ্যারান্টি নাই। এই যে ভাইরা বলতেছে, ভাইরা তো আপনার আগে একবার ধরছিল, তখন তো আপনি বলছিলেন যে আমি আর আসবো না।
নেশা হয়ে গেছে, এরকম একটা নেশা।
হ্যাঁ
আপনি জোরে কথা বলেন, আপনি তো সুস্থ মানুষ হোক।
শোনেন, আমি জোরে বলেন, আপনি জোরে বলেন, যা বলবেন জোরে বলেন। মাফ করে দিব? তাই ভাইরা তো আপনারা মাফ করছিল তখন, তারপরে তো আপনি আবার আসছেন। আপনি এই যে এই যে শোনেন, আপনি এই যে এই যে এই একটা লোক ভ্যান চালায়, আপনি রাস্তায় থাকেন, সেও ভ্যান চালায়, কিন্তু আপনারা মাথার ঘাম পায়ে ফেলে আপনারা টাকা দিচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে আপনারা টাকা দিচ্ছে। আর আপনি ব্যাগে তো উনি উনি সারাদিনে ইনকাম করে পাঁচশো টাকা।
প্রতিদিন গাড়ি চালায় পঞ্চাশ থেকে
সেইটা আছে
উনি আমার কথা শোনেন, উনি সারাদিনে ইনকাম করে পাঁচশো টাকা, আর আপনি এখানে এক ঘন্টা রাস্তা রাস্তায় ঘুরে আপনি দুই লাখ টাকা তিন লাখ টাকা মালিক হয়ে যাচ্ছেন।
দুই হাজার কি খারাপ লাগে দেখে কেমন ভাবে এরা কাতরায়।
হ্যাঁ দিয়া
এখন আপনারে আমি পুলিশে দিব, আর কোনো কথা নেই। আপনি এইভাবে সোজা হবেন না, ঠিক আছে? আপনারে ছাড় দিলে আপনি আবার পেয়ে বসবেন। আজকে এইখানে করতেছেন, কালকে আরেক জায়গায় গিয়ে করবেন।
দেখছেন সবাই
হ্যাঁ, আপনি আপনি আমার পা ধরেন না, আপনি আমার পা ধরেন না।
বাসা কোন জায়গায় বাইরে
চলেন চলেন, ওঠেন,
ভাই সহজেই করেন, থানায় দেন, থানায় দেন
ওটা ভানা করে থানায় দিয়ে মনে হচ্ছে যেন আমার মারতে আসবে সেটা।
আসেন আসেন, আমার সাথে থানায় চলেন, চলেন চলেন চলেন।
ভাই,
এই সমস্ত ভিডিও ফুটেজ আমার কাছে আছে, থানায় গিয়ে দেখাবো। আসেন আসেন,
ভাই দেরি করেন, ওরা একটা মুড অন্যরকম ভাই।
হাঁটেন। আর আপনি একা একা হাঁটেন, একা একা সামনে হাঁটেন। ওঠেন, গাড়িতে ওঠেন,
ওরে পুরো সুস্থ ভিক্ষা করে খাচ্ছে।
ওঠেন ওঠেন। আপনারে ছাড় দিলে আপনি আপনারে ছাড় দিলে আপনি আবার অন্য জায়গায় গিয়ে এই কাম করবেন। ওঠেন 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 ওঠেন, গাড়িতে ওঠেন, ওঠেন ওঠেন।
গাড়িতে ওঠেন,
আপনার আপনার একা একা ছাড়া যাবে না, ওঠেন। আপনি এখানে আপনারা ছাড়লে আপনি অন্য জায়গায় গিয়ে আবার এই একই কাজ করবেন। ভাই আপনার মাপ চাওয়া মাপ চাওয়া হইবে না ভাই।
উঠে দাও।
ওঠেন ওঠেন ওঠেন।
ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন।
আপনার মুড তো চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার মুড চেঞ্জ হয়ে যাচ্ছে কেন বারবার? আপনি ওনার সাথে এভাবে তাকাচ্ছেন কি জন্য? আপনি করছেন একটা দোষের কাজ, তারপর আপনি মানুষের সাথে এভাবে আর চোখে তাকাচ্ছেন কেন?
আপনি তো অপরাধ করেছেন।
আপনার ভিতরে বিনয় বলতে কোনো ই নাই আপনার ভিতরে। ওঠেন, গাড়ি ওঠেন।
পা কাটে দিয়ে ওইরকম করে ও দাও।
আচ্ছা, এই আমার সাথে আমার সাথে একজন যাইতে হবে থানায়। আপনি যে কাজ করছেন, আপনারা যে মানুষজন মারে না, এটাই আপনার আল্লাহর কাছে হাজার শুকরিয়া করেন। এই যে কাজ করছেন, মানুষজন আপনার পিটায়া আপনার হাত গুটে এখানে ভেঙে দিত আপনাদের। বসেন ভাই, চালান ভাই, একজন ওঠেন, যে কোনো একজন ওঠেন।
ওই তো গেছে আমার।
আপনি যে কাজ করছেন এর কোনো মাপ নাই ভাই। এই, এই পাশে রাখেন। আসসালামু আলাইকুম। এখন ডিউটি অফিসার আছে কে?
রে বাবা, বাবা আমি বিক্রি করি, আমার দড়ি গেছে বাপ, আমি
এটা ডুমুরিয়া থানা।
বিক্রি করি বাপ।
ওনাকে থানায় নেওয়ার পর কর্তব্যরত অফিসার ওনার একটি সাধারণ জিজ্ঞাসাবাদ নেন। সাধারণ জিজ্ঞাসাবাদ শেষে আমি স্যারকে রিকোয়েস্ট করি যে স্যার, উনি যে অপরাধ করেছে এটা ক্ষমার অযোগ্য, তারপরও আপনি বিবেচনা করে দেখুন। ওনার ফ্যামিলির কথা ভেবে স্যার ওনাকে ভালো হওয়ার আর একটা সুযোগ দেন। তারপর উনি চলে যান। সত্যি কথা বলতে কি, ইনাদের মতো মানুষের জন্য যারা প্রকৃত অসহায় মানুষ তারা সাহায্য থেকে বঞ্চিত হন। আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা এই ধরনের পথ কখনো বেছে নেবেন না।